কি নাম আপনার?
আমার নাম হাজি নওশাদ আলী।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের ছিল বাঙ্গালে, এখন আমি আছি ঝাড়খণ্ডে।
মানে কতদিন আগে বাঙালি ছিলেন?
আর কতদিন আগে আমাদের আসা মোটামুটি 59 বছর হয়ে গেল এখানে আসা।
এখন ডকুমেন্ট কোথাকার আপনার?
দোকান আমাদের ঝাড়খণ্ডের দোকান, এখন ডকুমেন্ট জমি জায়গার ডকুমেন্ট হলো মালদার।
ঝাড়খণ্ডের ডকুমেন্ট। হ্যাঁ,
আমাদের 2 নম্বর এ পড়ে মাথাবাড়ি পড়ে, আগে ছিল 1 নম্বর কালিয়াচক, এখন এসে আমাদের 2 নম্বর, এখন থানা হয়ে গেছে আমাদের ওখানে। কিন্তু আমরা নদীর ভাঙাতে আমরা আসছি চরে। আমার দাদু বাবুদের সেই সম্পত্তি ছিল বলে আমরা সব চলে এসেছি। এখন তো আমাদের ঝাড়খণ্ড থেকে আমাদের মনে করে ভোটার লিস্ট, আধার কার্ড বা বুড়া পেনশন আমাদের এখান থেকে দিচ্ছে।
মানে আধার কার্ড, ভোটার কার্ড সব আছে, মানে এখানকার সরকারের সব সুযোগ সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, এখান থেকে না, ও সব ঝাড়খণ্ডকে দুটোই পাচ্ছি আমরা, ওই ওই ভোট দিতে পারছি।
কি পাচ্ছেন? হ্যাঁ,
আর তোমার মনে করে আধার কার্ডটা আছে আমাদের প্রমাণপত্র, বাস আমাদের আর কিছু পাই না আমরা।
আর কিছু নেই? মানে সরকারি যত প্রকল্প থাকে সেগুলো পাচ্ছেন না?
হ্যাঁ, ওই সব কি পাবো আমরা? আমরা তো ওরকম নেতা মাতাল যা ঘোরাফেরা যারা, আর দেয় যাদের ভোট
রেশন দেই, কেরোসিন দেই, তোর মানে ছেলেদের স্কুলের বাচ্চাদের হয়তো সাইকেল দেয় এখানে।
না, সাইকেল দেয় না।
সরকারি তো অনেক প্রকল্প থাকে, মানে সেগুলো কি কিছু?
এতে পড়ে ওরা দেয়। যেমন আমার স্কুলে 4-5 দিন পর সাইকেল, যারা এটা পড়ছে ওরা সাইকেল দেবো,
হ্যাঁ,
হ্যাঁ, হুম হুম,
সাইকেল মানে ব্লক রাখা আছে, সব সাইকেল পাঠাবে। যারা এতে পড়ে তারা কি সাইকেল দেয়?
ও মানে সরকারি যা প্রকল্প সেগুলো কিছুই পাচ্ছেন না?
যা ওরা বলবে, ওরা বলবে যারা সরকার ডিপার্টমেন্ট বেড়েছে ওরা বলবে কী কী পেয়েছে কী কী না পেয়েছে। আমরা তো সরকার ডিপার্টমেন্ট বেড়াই না।
না, আপনি কি কোনো ভাতা পেয়েছেন?
আমি ভাতা পেয়েছি 1 সাল থেকে,
এখানকার সরকার থেকে ভাতা পেয়েছেন? আর কি পেয়েছেন?
এখান থেকে পেয়েছি
আপনার বাড়ির লোক আর কি?
না, আর কেউ বাড়ির লোক পায়নি। হুম, সুযোগ সুবিধা পেয়েছি, যা কিছু হয় মনে করি একটা পায়খানা পেয়েছি, এই তো এগুলো দিয়েছে, পেয়েছি।
আর কোনো সুযোগ সুবিধা পাননি? হ্যাঁ, মানে সেভাবে যেমন হসপিটাল নেই এখানে,
হ্যাঁ, হসপিটাল ছিল আগে ছিল, এখন ভেঙে গেছে, তার করেনি, ওটা মিটে গেছে। হ্যাঁ, স্কুল টিস্কুল আছে না।
মানুষের রোগ তো আর বন্ধ হয়ে যায়নি, হসপিটাল ভেঙে যাক না কেন, মানুষ
হ্যাঁ, তো আমরা মালদায় যেতে হয়, আমরা মালদায় যেতে হয়।
মালদা যেতে হয়।
হ্যাঁ,
মানে এখানকার আধার কার্ড, এখানকার ভোটার কার্ড, এখানে ভোট দিচ্ছেন, কিন্তু এখানে হসপিটাল হচ্ছে না, কলেজ হচ্ছে না, তাহলে এই যুবক সমাজের ভবিষ্যৎটা কি হবে?
না এখানে কাজ লাগে না। হ্যাঁ, ভোট দিচ্ছি না না, সেটা আমরা কি করে বলবো, সরকার বলবো ওটা।
তাহলে আপনাদের করণীয় কি আছে তাহলে?
আমাদের 5 জনা যে বলবে আমরা ওটা করব। হ্যাঁ হ্যাঁ, করতে হবে না।
কারো মাথায় তো হাত রেখে কাজ করতে হবে, তাই না? একজন একটা যদি আমরা আওয়াজ,
হ্যাঁ, আমরা ভেরে থেকেছি, মাস্টারকে ভেরে থেকেছি আমরা।
মানে যা করবে মাস্টার করবে। এখন মাস্টার তো একলাই করতে পারবে না, মাস্টারে সবাই সঙ্গে থাকতে হবে, তবেই মাস্টার এক লড়তে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এখন বেড়েছে ওরাই। হ্যাঁ, তো সবাই ওর সঙ্গে আছি আমরা, আমরা সঙ্গে আছি। হ্যাঁ, তো আমরা সঙ্গে আছি।
সাথ দেবেন।
হ্যাঁ, আমরা সাথে আছি।
মানে কি চাইছেন? মানে বাংলায় যেতে চান নাকি এই আবার এই ঝাড়খণ্ডে থেকেই ঝাড়খণ্ড?
আমাদের দেখেন, আমাদের বাংলার তো সয় সম্পত্তি আমাদের।
100-এ 99% বাঙ্গাল সরকার যদি নিয়ে নেয় তো সব থেকে বাস সব কথার এক কথা।
এখন নকশা দেখান তো, আমি নকশা দেখাতে পারবো। এখন এখন এই যে জমি যার নকশা দেখলে আমি দেখাতে পারবো, বাঙ্গাল থেকে তুলে নিয়ে এসেছি,
আমাদের রেশন, ভোটার সব কিছু অনেক দৌড়ে দৌড়ে হয়, দৌড়ে দৌড়ে করতে হয়।
বাঙ্গাল থেকে তুলে নিয়ে এসেছি। হ্যাঁ, বাঙ্গাল থেকে তুলে নিয়ে এসেছি, এখন নকশা আমার কাছে আছে এই জমিরই, কিন্তু ঝাড়খণ্ড তো নাই বাঙালির। এখন রেজিস্ট্রি আমরা করতে গেলে আমাকে যেতে হবে মোথাবাড়ি, এখন এদিকে হয় না তো। হ্যাঁ, ধরে 10-12 বছর থেকে বন্ধ আছে, তা আমরা নেই না বলে বন্ধ আছে, এই বলে আমরা মনে করি এখন দিয়ারদা বাস করছি এখানে।
সরকারের কাছে আওয়াজটা ঠিক পৌঁছাচ্ছে না, নাকি সরকার চাইছে না যে দরকার নেই, যাক যা চলে গেছে চলে গেছে, আর ইয়ে করে লাভ নেই।
জি না, হ্যাঁ চলে গেছে চলে গেছে। আর কী করে বলবো ওইটা কথা, সরকার বলবো ওটা কথা যে পাচ্ছি কেন ছাড়ছি কেন। আমাদের 71 সালে ভোট কেটেছে বাঙ্গাল থেকে, আমাদের দাদুর ঘে আমার বাবার ঘে ভোট আছে এখন ভোট মালদাতে।
তারপর থেকে ভোটার লিস্টে নাম বাদ দিয়ে দিচ্ছে।
তারপরে বাদ দিয়ে দিয়েছে সরকার, সিপিআররা এসে মানে বাদ দিয়ে দিয়েছে। আমরা এখন
মানে প্রায় 50-55 বছর
59 বছর হয়ে গেল আমাদের মোটামুটি আসা।
ওখান থেকে, তারপরে আধার কার্ড
হ্যাঁ, 64 সালে আমরা এসেছি, 1964 সালে ওখান থেকে এসেছি আমরা।
মালদা থেকে। মালদার কোথায় বাড়ি?
হ্যাঁ, মালদা থেকে। পরানপুরি বাড়ি আমাদের, এখনও পরানপুরে, তখনও পরানপুরে, আর পরানপুরে বসে আছি এখন, আপনারা বসে আমরা বসে আছি।
আর পরানপুরেই বসে আছে।
মানে ঠিক এখান থেকে আমি যদি আপনি বললেন যেটা আমরা জানি, মানে এই ঘাট বের হলাম, জায়গাটার নাম কি পরমাণু নাম?
এক হ্যাঁ জি হ্যাঁ, পরানপুরি বলছি, পরানপুরি বলে।
পরানপুরি বলে।
মানে ওখান থেকে একটাই কি মৌজা?
এই যে গঙ্গা যেটা আসলেন কি না, একটাই মৌজা,
এটা মৌজা কি একটা পূর্বী আছে, এটা পরানপুর, পূর্বী পরানপুর।
সাতটা সিট একটা মৌজা, আমাদের 7টা সিট একটা মৌজা,
মৌজা আছে 22টা,
কিন্তু পরানপুর একটাই, 7টা সিট
7টা সিট। মানে এটা আমরা আছি এখন মানে 1 নম্বর সিটে।
এক নম্বরে।